Good morning বন্ধুরা, সুকন্যা সংসারের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল আমি পুজো করব বলে ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। যদিও ফুলটা আমাকে আমার বোন তুলে দিয়েছে অনেকটাই, আর আমি হাফ তুলেছি। তো নিয়ে আমি এখন উপরে চলে যাচ্ছি। তো দেখো পুজো করে নিচ্ছি, ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। সকাল সকাল পুজোটা করে ফেললে না অনেকটা কাজ হালকা লাগে। তো সকালে একটু তরকারি রান্না করেছিলাম, সেটা খেয়ে দাদা ডিউটিতে চলে গেছে। আর তারপরেই আমি নিচের ওপরের সব ঘরগুলো পরিষ্কার করে সকাল সকাল পুজোটা করে নিয়েছি। যা গরম পড়েছে, ইচ্ছে তো করে না বেলা অবধি কাজ করতে, তাই সকাল সকাল উঠে সকাল সকাল সব কাজ সেরে ফেলি। তো দেখো এখানে আমার সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি ঘরটাকে বন্ধ করে দেবো, কারণ এই ঘরটা এত রোদ পায়, প্রচণ্ড গরম হয়ে যায়। আমি বিকেলের দিকে একটু এসে ভিডিও এডিট করি, মানে আমি গরমে থাকতেই পারি না। তো চলো আমি ঘরটা বন্ধ করে দিই, পুজো দেওয়া তো হয়ে গেছে। তারপরে নিচে যাই, রান্না বসাবো। আজকে অনেকগুলো রান্না বাকি আছে, তো সেগুলোই করতে হবে, তাই একটু তাড়াহুড়োতেই আছি। এখনই দেখেছো এত রোদ উঠে গেছে, মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। মানে এখন মনে হয় সোজা রাত থেকে সকাল হয় না, সোজা দুপুর হয়ে যায়। তো চলো ঘরটা বন্ধ করে দিই যাতে রোদটা না পায়। আর তারপর নিচে এসে গেছি, এসে দেখো একটু লাউ শাক নিয়েছি, কাকিমাদের হয়েছিল, কাকিমা দিয়ে গেছে। এই লাউ শাকটা আলু দিয়ে চচ্চড়ি করব। তোমরা আগের দিনের ভ্লগেই দেখেছো বড় মার বার্ষিকী কাজ হয়েছে, আর আজকে ঠিক তার পরের দিনই। তাই ঠাকুরমশাই বলেছিল যে তার পরের দিন সবাই যে যার বাড়িতে শাক আর মাছ রান্না করবে। তো সেই জন্যে কাকিমাকে বললাম একটু লাউ শাক দিতে, তাই লাউ শাকটা কেটে নিয়েছি। আর এদিকে বাবা মাছ নিয়ে এসেছে, আজকে না পাড়াতে কোনো মাছওয়ালা আসেনি, আর তাই বাবা মাছ নিয়ে এলো। মাছটা কেটে মানে কাটাই ছিল, আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মোচা কেটেছি আর পটল কেটেছি। আর এদিকে শাকটা কাটা হয়ে গেছিলো, ধুয়ে নিয়েছি। শাকটা এবার ভাপাতে বসিয়ে দেবো। তো এক এক করে তো রান্না করবো। আর এদিকে কালকে আলুর তরকারি ছিল, সেটা একটু গরম করে এখানে রেখে দিয়েছি, সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো শাকটা আমি ভাপাতে বসিয়ে দিয়েছি একটু নুন দিয়ে। যদিও বাড়িতেই চাষ করা, তবু একটু ভাপিয়ে নিই যদি কোনো নোংরা টোংরা থাকে। আর তারপরে এই চারটে বোতল নিয়ে আমি চলে যাচ্ছি ফ্রিজের কাছে, কারণ আমি সারাদিন ফ্রিজের জল খাই, অবশ্য মিশিয়ে মিশিয়ে খাই। এমনি জলটা প্রচণ্ড গরম হয়ে যায়, তাই জলগুলো আমি ফ্রিজে ভরে রাখছি। ও একটা করে বোতল বার করি আর ঠান্ডা জল মেশাই, মিশিয়ে মিশিয়ে খাই। তো এখন বোতলগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, আর তারপরে আমি বোতলগুলো ভরবো। ওদিকে যা রান্না হচ্ছে হোক, তারপর বোতলগুলো ভরে নেব, মানে যে বোতলগুলো ফাঁকা আছে সেগুলোই। তো তারপর জলটাও তুলবো, খাবার জল। তো এদিকে আমি বোতলগুলো ভরতে চলে এসেছি, ভরে টরে নিয়ে আমি খাবার জল তুলে আবার রান্নার ওদিকে চলে যাব।
জলটা ভরে এসে আমি এদিকে আলু পটলের তরকারি বসিয়েছি আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। তো যেহেতু এত গরম, রান্নাবান্না বেশিক্ষণ করতে পারছি না রান্নাঘরে, আর সেই কারণে আমি দুটো কড়া বার করে রান্না করছি। এদিকে আলু পটলের তরকারি হয়েও গেছে, আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে এসব বেটে নিয়েছি শাকটা আর মাছটা করবো বলে। আজকে বেশি কিছু করছি না, ডালটা আজকে করবোই না। এই মাছ, তো আলু পটলের তরকারি, শাকের চচ্চড়ি আর মোচার বড়া করবো শেষে। আমরা মেয়েরা সারাদিন যতই কাজ করি এত গরমে, ঘর মোছা থেকে বাসন মাজা, কাপড় জামা কাচা, সারাদিন যাই যাই কাজ করি, রান্নাঘরে আগুনের তাপে রান্না করা, সবার জন্যে সব রকম, হ্যাঁ যত যাই করি তবুও কিন্তু নাম পাওয়া যায় না। সারাদিন কাজ করেও নাম কারা পায়? পুরুষ মানুষরা, কারণ তারা বাইরে কাজ করে। অবশ্যই এত গরমে পুরুষ মানুষরা বাইরে কাজ করছে, তাদের জন্য স্যালুট। কিন্তু আমরা মেয়েরাও তো বাড়িতে কাজ করছি, বাড়িতে হলেও সবসময় তো আর আমরা এমনটা হয় না যে কাজকর্ম ছেড়ে দিয়ে ফ্যানের তলায় বসে থাকি। হ্যাঁ, একটা সময় আমরা রেস্ট পাই, দুপুরটা বা রান্না করার পর যে সময়টা, সেই সময়টা আমরা রেস্ট পাই। তবুও সারাদিনে আরও অনেক কাজ থাকে, অনেকে অনেক রকম কাজের সঙ্গে যুক্ত। তবুও এটাই বলবো যে ছেলে মেয়ে সবাই দুজনেই গরমের মধ্যে কিন্তু কষ্ট করে। এরকমটা না যে মেয়েরা বসে থাকে আর ছেলেরা মানে কাজ করে, কষ্ট করে রোদে পুড়ে, তবুও নাম তো পাওয়া যায় না। তো আসলে সংসারটা হচ্ছে এমনই, কেউ কারোর নাম দেয় না, কেউ কারোর দাম দেয় না। কাজের চাপে বা মনের ভুলে কোনো একটা কাজ করতে ভুলে গেলে সেখানে শুনতে হয় যে সারাদিন কি করো, বাড়িতে তো বসেই থাকো। সারাদিন আমরা যে মেয়েরা এত কাজকর্ম করি তার পিছনে তো কোনো নাম পাই না, উল্টে অনেক সুনাম পাই যে আমরা সারাদিন বসে থাকি, আমরা অলস, কোনো কাজ করি না। এরকম আরও অনেক অনেক সুনাম আরও অনেক অনেক মেয়েদের সহ্য করতে হয়, শুনতে হয়। তো কী আর করা যাবে, যে যা বলছে বলুক, তার কথায় কান না দিয়ে আমাদের তো মেয়েদের সবসময় এগিয়ে যাওয়ার অভ্যাস রাখতে হবে। তো এইসব কথায় কান দিলে আমাদের তো বসে থাকলে হবে না, আমরা তো নিজের একার জন্য রান্না করি না, বাড়ির আরও চারটে মানুষের জন্য রান্না করি। তো এইসব কথা কানে দিলে তো আর সেসব হবে না, তারা খেতে পারবে না, তারা বুঝতে পারবে না। তো আমরা সবসময় সবসময় তাদের মুখের সামনে রেঁধে বেড়ে খাওয়াই, সবসময় তাদের যত্ন করি, তাই জন্যই এইগুলো আমাদের ওপর আসে ঘুরে ফিরে, এই কথাগুলো, এই বদনামগুলো। তো চলো আমি এদিকে রান্না করব। তো দেখো কি করছি, মানে মোচার পকোড়া করছি। মোচার ভিতরে যে কচি অংশটা থাকে সেটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর তাতে দিয়েছি পেঁয়াজ, বেসন, একটু চালের গুঁড়ো, নুন, ধনে জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, আর দিয়ে সেটাকে ভালো করে মেখে নিয়েছি, জল দিইনি।
ওই মোচার যে রসটা বেরোবে সেটা দিয়েই ভালো করে মেখে নিয়ে শুকনো শুকনো করে এরকম শেপ দিয়ে দিচ্ছি। আর শেপ দিয়ে আমি এরকমভাবে পকোড়া করে নিচ্ছি। খুব সুন্দর খেতে হয় এটা। দেখো এক পিঠটা হয়ে গেছে আর উল্টে দিয়েছি, এই পিঠটা হলেই আমার কিন্তু হয়ে যাবে রান্না। তো কথা বলতে বলতে অনেক রান্নাই আমার হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে। তো এটা হয়ে গেলে আমি এটা রেখে আসবো। দেখো রান্না হয়ে গেছে, ঘরে রেখে আসছি। আর এত এত বাসন হয়েছে, এইগুলো সব এত রোদে মাজতে হবে। তো চলো আমি মেজে নিই বাসনগুলো। আর বাসন মাজার পর তো স্নান করেছি, করে খাওয়া দাওয়া করেছি। এই যে মাছ বড়া আর এদিকে লাউ শাকের চচ্চড়ি নিয়ে বসে গেছি, আর তারপর ভাত খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, গরমে সুস্থ থেকো, বাই।